Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আমি সারাতোভ লেখা টি শার্ট পরে চলে আসছি, গেঞ্জি, আমরা বলি ফুটবলকা। আর এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, ঠিক আমার পিছনে কিন্তু সেম পিকচারটা। আজকে একটা সুন্দর জায়গা থেকে আপনাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও শেয়ার করব, কারণ অনেকেই অনেক দিন ধরে আমার কাছে জানতে চাচ্ছেন যে রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় কিভাবে আসতে পারি দিদি, সেটা নিয়ে একটা ভিডিও করেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন বাচ্চা পার্টি যাইতেছে, দারুণ লাগতেছে আজকে। আগামীকালকে হচ্ছে 12 জুন, রাশিয়াতে রাশিয়ান ডে পালন করা হবে, সেই উপলক্ষে চারিপাশেই প্রোগ্রাম শুরু হবে, সবাই প্রস্তুতি নিচ্ছে। ও মাই গড, অনেক বড় পার্টি যাইতেছে আমার পিছন দিক দিয়ে, জানি না আমার কথা শোনা যাবে কিনা। যাই হোক, কারণ যেহেতু কালকে হচ্ছে আমি যেটা বললাম রাশিয়ান ডে, সেই উপলক্ষে পুরো রাশিয়া জুড়েই কালকে হলিডে পালন করা হবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হবে। সেই উপলক্ষে আজকে থেকেই এই যে স্টেজ করছে, অনেক কিছু ডেকোরেশন করা শুরু করে দিছে। মেইন পয়েন্টে চলে আসি। তো এক, রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আপনারা কিভাবে আসবেন, কিভাবে আবেদন করবেন। এক হচ্ছে স্কলারশিপে আসতে পারবেন স্টুডেন্ট ভিসায়, সেটার জন্য আপনারা বাংলাদেশে রাশিয়ান হাউস আছে, ওদের সাথে যোগাযোগ করবেন। যখন সার্কুলার দেওয়া হয় তখন সার্কুলার অনুযায়ী কি কি ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে ওরাই বলে দিবে। সেটাই হচ্ছে গিয়ে বেস্ট প্রসেস স্কলারশিপে আসার। এখন বলি সেলফ ফান্ডে কিভাবে স্টুডেন্ট ভিসায় আসবেন। সেলফ ফান্ড বলতে মানে নিজের পয়সা খরচ করে টিউশন ফি নিজে দিবেন, হোস্টেল ফি সবকিছু নিজে পে করবেন। তো তার জন্য প্রথম হচ্ছে আপনি ইউনিভার্সিটি কিংবা স্টেট সিলেক্ট করতে হবে এবং সেলফ ফান্ডে আসতে আপনার প্রয়োজন পড়বে পাসপোর্ট এবং আপনার লাস্ট একাডেমিক সার্টিফিকেট গুলো। যদি আপনি ব্যাচেলরে আসতে চান তাহলে এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট মার্কশিট সাবমিট করতে হবে। আর যদি ডিপ্লোমা হোল্ডার হন তাহলে ডিপ্লোমার সার্টিফিকেট দিতে হবে। আর যদি মাস্টার্সে আসতে চান তাহলে অবশ্যই ব্যাচেলরের সাথে, মানে ব্যাচেলরের সার্টিফিকেটটাও সাথে থাকতে হবে। তো এই হচ্ছে কয়েকটা ডকুমেন্টস, এগুলোই প্রয়োজন। আর যারা সারাতোভে সেলফ ফান্ডে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা একমাত্র সারাতোভে এখন পর্যন্ত কাজ করতেছি, অন্য কোনো স্টেটে আমরা অ্যাপ্লাই করি না। তো এই হচ্ছে প্রসেসিং সিস্টেমটা, যে এই জিনিসগুলো আপনার সাবমিট করতে হবে। সাথে হচ্ছে আপনার ইনভিটেশন ফি মাস্ট প্রয়োজন পড়বে। অনেকেই বলে থাকে ইনভিটেশন ফি দিতে হয় না, অনেক ইউনিভার্সিটিতে লাগে না, বাট আমাদের স্টেটের যতগুলো ইউনিভার্সিটিতে আমরা অ্যাপ্লাই করে থাকি সবারই ইনভিটেশন ফি প্রয়োজন পড়ে এবং এই অ্যামাউন্টটা হোল রাশিয়া জুড়েই যতগুলো ইউনিভার্সিটিতে ইনভিটেশন ফি দিতে হয় ওদের সবারই ইনভিটেশন ফিটা সেমই হয়ে থাকে। আর সাথে হচ্ছে আপনার ডকুমেন্টস ট্রান্সলেট করে ইউনিভার্সিটিতে সাবমিট করতে হয়। যেহেতু আমরা সবাই জানি যে রাশিয়াতে আসলে ল্যাঙ্গুয়েজটা জানা থাকতে হয়, ল্যাঙ্গুয়েজ ছাড়া কোনো কিছুই পসিবল না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি ভার্সিটিকে আপনার ডকুমেন্ট সাবমিট করতে হয়, সবকিছু আমাদের ইংলিশে থাকে, তো সেগুলো রাশিয়ান ভাষায় ট্রান্সলেট করে ওদেরকে দিতে হয়। তো সেটার অ্যামাউন্টটাও অবশ্যই পে করা প্রয়োজন। তো এই অ্যামাউন্টগুলো দিয়ে পে করে আপনি প্রথম বছর কিসে আসবেন? আসবেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্সে। এক বছর ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করলেন, তারপরে আপনি যাবেন মেইন কোর্সে। আপনি যদি ব্যাচেলরে পড়েন ব্যাচেলর, কিংবা মাস্টার্সে পড়লে মাস্টার্স। আর আপনি যদি চান যে আমি ইংলিশ মিডিয়ামে ব্যাচেলর পড়বো, মানে ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করার পরে কি ইংলিশ কোর্সে ব্যাচেলর করতে পারবো কিনা, সেটাও পসিবল। আবার যদি আপনি চান যে ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করার পরে রাশিয়ান মিডিয়ামে পড়বো, সেটাও পসিবল। বাট রাশিয়ান মিডিয়ামে পড়তে হলে মাস্ট প্রথম বছর প্রিপারেটরি কোর্সটা আপনার করতেই হবে, মানে ল্যাঙ্গুয়েজটার যে সার্টিফিকেট দেওয়া সেটা অবশ্যই আপনার হাতে থাকতে হবে, তাহলে রাশিয়ান মিডিয়ামে পড়তে পারবেন। আর যদি আপনি চান ইংলিশ মিডিয়ামে, তাহলে আপনি ডিরেক্টও পড়তে পারতেছেন কিংবা ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করে তারপরেও পড়তে পারতেছেন, তাতেও প্রবলেম নাই। তো এই হচ্ছে ফার্স্ট প্রসেসিংটা। তারপরে হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করার পরে আপনি কতদিনের মধ্যে আমি এই ডকুমেন্টস পাবো, ওই ডকুমেন্টস পাবো, অনেকের প্রশ্ন থাকে। তো আমাদের স্টেটে একসাথে বলে দিই, অ্যাপ্লাইটা স্টার্ট হবে জুলাইয়ের ফার্স্ট উইক থেকে। আর গত বছরও যে সিস্টেমটা ছিল, মানে ওরা যে অফার লেটারটা দিত সেটা আপনার 10 থেকে 15 দিনের ভেতর দিয়ে দিত, কারণ ওদের যে প্রসিডিউর গুলো থাকে সেগুলো কমপ্লিট করে 10 থেকে 15 দিনের ভেতর ওরা দিয়ে দিত। বাট প্রতি বছর রাশিয়াতে কিন্তু নতুন নতুন রুলস আসতেছে, রেগুলেশন আসে। তো এটার কারণে আপনাকে হয়তো আমি গত বছরের যে ভিডিওটা আপনি দেখে হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন, বাট গত বছরের সাথে এবছর অনেক রুলস চেঞ্জ করছে ওরা, সেই কারণে অফার লেটার আসতে এবছর মোটামুটি আরেকটু দেরি হবে। তো সেইটুকু সময় হাতে রেখেই যদি পারেন তাহলেই অ্যাপ্লাই করবেন, কারণ আগে সবাইকেই বলে দিছি যে 10 থেকে 15 দিনের ভেতর অফার লেটার চলে আসে। বাট এখন ইউনিভার্সিটি বলতেছে ওদের নতুন প্রসেসিং অনুযায়ী, মানে অভ্যন্তরীণ যে প্রসেসিং গুলো থাকে সেগুলো অনুযায়ী ওদের আরেকটু সময় বেশি লাগবে। সো যারা আমাদের স্টেটে অ্যাপ্লাই করতে যাচ্ছেন আমাদের মাধ্যমে জুনের ফার্স্ট উইক থেকে অ্যাপ্লাই স্টার্ট হয়ে যাবে এবং তারপরে আপনি আমাদেরকে ডকুমেন্টস গুলো দিলেন, আমরা ভার্সিটিকে ট্রান্সলেট করে তারপরে সাবমিট করব এবং তারপরে হচ্ছে গিয়ে আপনার মানে একটু সময় লাগবে অফার লেটার আসতে, বাট কতটা সময় লাগবে সেটা এখনো ক্লিয়ার আমরা জানতে পারি নাই, ইউনিভার্সিটি বলে নাই। অফার লেটার আসার 30 থেকে 35 দিনের ভেতর আপনার ইনভিটেশন লেটার চলে আসবে। তো এখন এই ক্ষেত্রে অনেকেই আমাকে বলে থাকেন যে দিদি এই অফার লেটারটা একটু দেখে বলেন তো এটা রিয়েল কিনা। তো এই ক্ষেত্রে বলবো পুরো রাশিয়া জুড়ে প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব সিস্টেম অফার লেটার দেওয়ার, বা অফার লেটারের ভিতরে যে লেখাগুলো থাকে ওগুলো ওদের আলাদা সিস্টেম অনুযায়ী। ইনভিটেশন লেটার সবার সেম হয়ে থাকে, বাট অফার লেটার আলাদা আলাদা হয়। তো সেই কারণে যারা আমাকে অন্য ইউনিভার্সিটির অফার লেটার দেখাবেন তাদের ক্ষেত্রে আমি প্রপার ইনফরমেশন দিতে পারবো না। বাট অফার লেটারটার মেইন কাজটাই হচ্ছে যে ইউনিভার্সিটির সব ডকুমেন্টস আপনার ফরেন মাইগ্রেশন সেন্টার যেটা, সেখানে ওরা সব ডকুমেন্টস সাবমিট করছে, সেটা সাবমিট করার পরেই ওকে হিসেবে ওরা অফার লেটারটা দিয়ে থাকে যে আমার সব ডকুমেন্টস মানে ওরা সাবমিট করছে, তার ভিত্তিতে ওরা আমাকে এই ডকুমেন্টসটা দিছে যে আমি ক্লিয়ার হইলাম, আমার সব ডকুমেন্টস ওকে করা হয়েছে। এটার জন্য অফার লেটার দেওয়া হয়। এবং আপনি যখন কারো মাধ্যমে অ্যাপ্লাই করবেন অবশ্যই কিন্তু মাথায় রাখবেন যে তাকে আপনি বিশ্বাস কতটুকু করছেন। অনেকেই দেখা যায় যে আমার মাধ্যমে সবকিছু জানতে পারছেন বা আমাকে ইনবক্স করছেন, আমি সবকিছু আপনাকে ইনফরমেশন দিলাম, বাট আপনি অন্য কারোর মাধ্যমে আরো কিছু ইনফরমেশন জেনে তার মাধ্যমে অ্যাপ্লাই করছেন। কিন্তু যখন আপনি অ্যাপ্লাই করার পরে কিছু একটা হয়তো ভুল ভ্রান্তি দেখতে পারছেন, তখন আপনি আমাকে নক করতেছেন যে দিদি এই জিনিসটা কি আসলে সঠিক কিনা, সে তো আমাকে এটা বললো। তো আপনি যদি তাকে বিশ্বাস না করতে পারেন তাহলে কখনোই তার কাছে ফাইল জমা দিবেন না। আপনি যদি আমাকেও বিশ্বাস না করতে পারেন আমি বলবো কখনোই আমার কাছে ফাইল জমা দিবেন না। যার সাথে আপনি কথা বলতেছেন তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে এবং সে কতটা ভরসাযোগ্য বা এবং রাশিয়াতে তার অবস্থানটা কি সেটা বুঝে শুনেই কিন্তু ফাইলটা জমা দিবেন, সেটুকুই বলবো। কারণ বর্তমানে আমি যেটা দেখতে পারছি, রাশিয়াতে স্টুডেন্টরা আসার পরের দিনই বলে রাশিয়া সম্পর্কে আমি সবকিছু জানি, পুরো রাশিয়া সম্পর্কে। যে জায়গায় আমরা আজকে, আমি তো জাস্ট 7-8 বছর আছি, আমার হাজব্যান্ড তার থেকেও বেশি, আমার ফ্যামিলি মেম্বার্সরা তার থেকেও বেশি বছর আছে, অনেক আগে থেকেই রাশিয়াতে আছে। তো ওদের কাছ থেকেও আমি অনেক ইনফরমেশন কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করি। ও মাই গড, আমার পাহারাদার চলে আসছে, দেখছেন? আমার সাথে উল্টাপাল্টা বলবেন, খবর আছে কিন্তু। দেখছেন, ওদের এই সাপোর্ট গুলো নিয়ে আমি ঘোরাফেরা করি। ওকে, টাটা, বাই বাই। তো ওদের কাছ থেকে জেনেই আমি ইনফরমেশন গুলো আপনাদের সাথে শেয়ার করি। সেই জায়গায় অনেক স্টুডেন্টই আমি দেখি যে আসার পরের দিনই আপনাকে এমন ইনফরমেশন দেয়, মনে হয় যেন এরা অনেক বছর রাশিয়াতে আছে বা রাশিয়া সম্পর্কে অনেক কিছুই ওরা জানে। যেহেতু আমি রাশিয়া নিয়ে ভিডিও করি, তো অনেকের ভিডিও আমার সামনে আসে, তো সেই ক্ষেত্রে ওদের ভিডিও দেখি ওরা বলে যে পুরো রাশিয়া সম্পর্কে আমাদের ধারণা আছে, পুরো রাশিয়া সম্পর্কে বলতে পারবো। রাশিয়া কিন্তু বাংলাদেশের মতো ছোটখাটো একটা দেশ না, পৃথিবীর মধ্যে সব থেকে বড় দেশ রাশিয়া। সেটা পুরো রাশিয়ার সিস্টেম সম্পর্কে ধারণা নিতে গেলে আমার মনে হয় এক জীবন সম্পূর্ণ না। তো সেই ক্ষেত্রে যে যে স্টেটে আছে সে সেই স্টেট সম্পর্কে আপনাকে ধারণা দিবে। যেমন আমি সারাতোভে আছি, অনেকে আমাকে জিজ্ঞেস করেন, যেমন কিছুদিন আগেও অনেকে জিজ্ঞেস করতেছেন যে কুর্স্ক স্টেটটা সম্পর্কে একটু বলেন, কি বলে কিরোভ স্টেটটা সম্পর্কে বলেন, আস্ট্রাখান স্টেটটা সম্পর্কে বলেন, অনেক স্টেটের নাম জিজ্ঞেস করে বলেন। তো ওই স্টেট সম্পর্কে আমি কিভাবে আপনাকে ধারণা দিব যদি আমি ওই স্টেটে না গিয়ে থাকি বা ওই স্টেট সম্পর্কে আমার নিজের কোনো ধারণা না থেকে থাকে? আমি নিজেও আপনার মতোই গুগল সার্চ করে আপনাকে একটা ধারণা দিতে পারবো, তো ওইটা আপনি নিজেও বের করতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে যে যে স্টেটে থাকে সে সেই স্টেটের ইনফরমেশন আপনাকে দিতে পারবে এবং আপনারাও তাকে ওই স্টেট সম্পর্কেই জিজ্ঞেস করবেন। যেমন আমাদের স্টেটে যদি মানে সারাতোভে অন্য যারা আছে ওদের কাছ থেকে সারাতোভে ইনফরমেশন পাচ্ছেন, কুর্স্ক স্টেটে যারা আছে তাদের থেকেই ওই ইনফরমেশন নেবে। এখন তাকে গিয়ে যদি বলেন সারাতোভ স্টেটটা কেমন ভাই একটু বলেন তো, সেখানে জব অপরচুনিটি কেমন, সে কিভাবে বলবে? সে যদি সারাতোভে নাই এসে থাকে, সে তো সারাতোভের কোন রাস্তায় কি আছে, কোন ভার্সিটিতে কি পড়ানো হচ্ছে সে কিছুই জানে না। তো সেই ক্ষেত্রে সে আপনাকে কোনো ইনফরমেশন দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে বলবো যে যে স্টেটে অ্যাপ্লাই করেন না কেন, যার মাধ্যমে অ্যাপ্লাই করেন না কেন, তাকে আগে বিশ্বাসযোগ্য কিনা সেটা বুঝে নেবেন ভালোভাবে, সে রাশিয়াতে কি অবস্থানে আছে সেটা বুঝে নেবেন ভালোভাবে, তারপরে তার মাধ্যমে প্রসেসিং করবেন। কারণ এখানে যেহেতু টাকা পয়সারও বিষয়টা থাকে, তো সবাইকে বিশ্বাস করে আপনি যখন টাকাটা দিচ্ছেন সেটাও একটা কিন্তু ভরসা করেই দিতে হবে। সে যদি ভরসা রাখার যোগ্য থাকে তাহলেই তার কাছে ফাইলগুলো জমা দিবেন। আবার অনেকেই নতুন একটা স্ক্যাম আমি দেখতে পাচ্ছি যে কন্ট্রাক্টে আপনার ভিসা হবে, ভিসা করে দিবে, এরকমও অনেকে বলে থাকে। তো সেক্ষেত্রে বলবো কারণ রাশিয়াতে ভিসা পাওয়াটা খুবই ইজি। আপনার যদি রেজাল্ট ভালো থাকে, আপনার সব ডকুমেন্টস প্রপার থাকে এবং রাশিয়া থেকে যে ডকুমেন্টসগুলো আপনার পেতে হবে সবগুলো প্রপারলি পেয়ে যান, তাহলে আপনি তারপরে ইন্টারভিউ দিবেন, যেখানে আপনাকে খুব সাধারণ কিছু প্রশ্ন করা হয়, সেইটুকুর আনসার দিয়েই আপনি পেয়ে যাচ্ছেন ভিসা। আর এইটুকুর জন্য যদি আপনার কারোর সাথে কন্ট্রাক্ট করতে হয়, তাহলে আমি বলবো আপনি রাশিয়াতে এসে কোনো কিছুই করতে পারবেন না ভবিষ্যতে, কারণ এখানে এসে ভাষাটা একটা বড় ফ্যাক্ট। যে জায়গায় আপনি ইন্টারভিউতেই ভালোভাবে কথা বলতে পারতেছেন না, সেখানে এসে ভাষাটা শিখে এখানে সার্ভাইভ করাটা আপনার জন্য অনেকটা হার্ড হবে। সো যারা নিজ যোগ্যতায় আসতে পারবেন ওরাই চেষ্টা করবেন রাশিয়াতে আসার। তাহলে আমি মনে করি যে রাশিয়াতে আপনারা ভালো একটা ফিউচারও করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা জেনে গিয়েছেন রাশিয়াতে কিভাবে student visa আসতে পারবেন এবং স্টুডেন্ট ভিসা প্রসেসিংটা কি। যতটুকু পারছি আমি চেষ্টা করেছি শেয়ার করার। তাছাড়াও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে এই প্রসেসিং বিষয়টা নিয়ে, অবশ্যই আমাকে করবেন, নেক্সট ভিডিওর মাধ্যমে শেয়ার করার। যেহেতু এখন একটা সময় চলে আসছে, সবাই student visa processing নিয়ে মানে জানতে চাচ্ছেন আমার কাছে, তো চেষ্টা করব রাশিয়ান student visa বা রাশিয়ার খাবার দাবার, রাশিয়ার সবকিছু নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার, যাতে করে আপনারা আসার পরেও কিছুটা হলেও উপকৃত হতে পারেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।